আজকে খামারে এসে দেখলাম কয়েকটা মুরগির চোখ ফুলে গেছে। তো এই চোখ ফোলা রোগটার মৃত্যুর হার তেমন একটা নাই, কিন্তু সঠিক সময় যদি চিকিৎসা না পায় তাহলে মুরগিকে আর বাঁচানো যায় না। তো এই চোখ ফোলা রোগটা কেন হয় এবং এর চিকিৎসা কি, কিভাবে চিকিৎসা করবেন, এই ফুল চিকিৎসা পদ্ধতিটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই চোখ ফোলা রোগটার কয়েকটি মূল কারণে এটা হয়। এটা হচ্ছে প্রধানত আপনার যদি মুরগির লিটার নোংরা থাকে, অতিরিক্ত অ্যামোনিয়া হয়, এই অ্যামোনিয়াটা চোখে লাগতে লাগতে এই চোখ ফুলে যায়। আর একটা কারণ হচ্ছে যখন অতিরিক্ত গরম পড়ে অথবা অতিরিক্ত শীত পড়ে, এই শীতের কারণে এই চোখ ফোলা রোগটা হয়। এই চোখ ফোলা রোগটা হলে মুরগি খাবার খাওয়া বন্ধ করে দেয়, মুরগির ধীরে ধীরে ওজন কমে যায়, এরপরে মুরগির চোখ দিয়ে পানি পড়ে, মুখ দিয়ে পানি পড়ে, এরপরে আস্তে আস্তে মুরগি মারা যায়। এই চোখ ফোলা রোগের জন্য তিনটি ওষুধ সাজেস্ট করব। তার মধ্যে আমি যে ড্রপটা এনেছি এটা হচ্ছে চোখের জীবাণুনাশক, এটা হচ্ছে সিবোডেক্স, হচ্ছে অ্যান্টিবায়োটিক প্লাস হচ্ছে জীবাণুনাশক। এই সিবোডেক্স ওষুধটা খুবই কাজ করে চোখের জন্য। আর একটা ওষুধ আপনাদেরকে সাজেস্ট করব, এটার সাথে এই সিবোডেক্সটা দিবেন আপনি দিনে তিন বেলা দিতে পারলে ভালো হয়, কিন্তু দুই বেলা দিলেও অসুবিধা নাই। তবে আশা করি এই সিবোডেক্স দিলে আপনার দুই দিনের মধ্যেই রোগ সেরে উঠবে ইনশাল্লাহ। আর একটা খাওয়ার ওষুধ খাওয়াবেন, সেটা হচ্ছে কোসুমিক্সটা খাওয়াইতে পারেন, কোসুমিক্স প্লাস। কোসুমিক্স প্লাসটা আপনারা ওই এক লিটার পানিতে দুই গ্রাম হারে দিবেন। এবং এটার সাথে আর একটা ওষুধ খাওয়াইতে পারেন, সেটা হচ্ছে এই চোখ খোলার কারণে মুরগিতে প্রচুর ব্যথা হয় এবং জ্বর জ্বর একটা ভাব আসে, সেজন্য আপনারা নাপা খাওয়াইতে পারেন। একটা নাপা চার ভাগে ভাগ করে এক ভাগ খাওয়াবেন ওষুধে। এবং প্রতিটা মানে অসুস্থ মুরগিকে এই সিবোডেক্স এক ফোঁটা করে এক চোখে এক ফোঁটা, দুই ফোঁটা দুই ফোঁটা, দুই দুই চোখে দুই ফোঁটা, এবং অ্যান্টিবায়োটিকটা যেটা কোসুমিক্স প্লাস, এটা খামারে যত মুরগি আছে সবগুলোকে খাওয়াবেন। আর এগুলা শুধুমাত্র সিবোডেক্সটা দিবেন শুধুমাত্র অসুস্থ যে মুরগিগুলো আছে, অবশ্যই আপনারা অসুস্থ মুরগিগুলোকে আলাদা রাখবেন।